কেন্দ্রে BJP সরকারের দ্বারা পশ্চিমবঙ্গকে আর্থিকভাবে বঞ্চনা, বাঙালি এবং বাংলা ভাষাকে লাগাতার অপমান সহ SIR এবং NRC-র বিরুদ্ধে এদিন পথে নেমেছিলেন জেলার প্রথম স্তরের নেতৃত্ব। Tamluk এর ডিমারি থেকে কাকটিয়া বাজার পর্যন্ত তৃণমূলের পদযাত্রা হয়। বিপুল সমর্থকদের ভিড়ে সেখানে লক্ষ্য করাও গিয়েছে একাধিক ছবি। দলের অসংখ্য কর্মী সমর্থকদের নিয়ে পদযাত্রা করেন Tamluk এর তৃণমূল বিধায়ক এবং প্রাক্তন মন্ত্রী সৌমেন মহাপাত্র, বিধায়ক উত্তম বারিক, মহিষাদলের বিধায়ক তিলক চক্রবর্তী, tamluk সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি সুজিত রায় সহ একাধিক নেতৃত্ব উপস্থিত ছিলেন।
কিছু মনে করবেন না, আজকের দিনে যেহেতু জেলার সকল নেতৃত্বরা রয়েছে, তাই অনুরোধ করব মঞ্চে আজকে একটু জেলার নেতৃত্বদের একটু সাইড দিতে বলছি।
মিছিল শেষে সভামঞ্চ থেকে নন্দকুমার বিধানসভার তৃণমূল বিধায়ক সুকুমার দে Suvendu Adhikari কে চাচা ছোলা ভাষায় নিশানা করেন। পাশাপাশি আগামী 26-এর বিধানসভায় Tamluk এর তৃণমূল প্রার্থী কে হবে সেটাও ঘোষণা করে ফেলেন তিনি। কয়েক মুহূর্তের জন্য কিছুটা হতবাক হয়ে গিয়েছিলেন খোদ সৌমেন মহাপাত্র সহ সেখানে উপস্থিত জেলার শীর্ষস্থানীয় নেত্রীরা। কারণ রাজ্য নেতৃত্ব অথবা তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জি এখনো পর্যন্ত 26-এর বিধানসভায় তৃণমূলের প্রার্থীদের লিস্ট প্রকাশ্যে আনেননি। আর তার আগে বিধায়কের এমন বক্তব্যে কিছুটা হলেও অবাক হন দলের শীর্ষ নেতৃত্ব। ভোট ঘোষণার আগে কেন এরূপ বিতর্কিত মন্তব্য করলেন সুকুমার দে, এ বিষয়ে নানান বিতর্ক শুরু হয়েছে রাজনৈতিক মহলে।
উপস্থিত আছেন জেলার সভাপতি
শুধু তাই নয়, মঞ্চ থেকে রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari সম্বন্ধে বিরূপ মন্তব্য করেন তিনি। সুকুমার দে বলেন, এখানে তৃণমূল কংগ্রেস প্রার্থীকে বিপুল ভোটে জয়ী করে Suvendu Adhikari কে যোগ্য জবাব দিন। ফলে তৃণমূল বিধায়কের আরও এক কুরুচিকর মন্তব্যে ফের বিতর্ক তৈরি হয়েছে। প্রসঙ্গত, তৃণমূলের ডিমারি থেকে কাকটিয়া পর্যন্ত Suvendu Adhikari র সভার পাল্টা মিছিল করে তৃণমূল। মিছিল শেষে কাকটিয়া বাজারে একটি পথসভাও করে তৃণমূল। সেখানে বক্তব্য রাখতে গিয়ে নন্দকুমারের তৃণমূল বিধায়ক সুকুমার দে বলেন, প্রতিটি কর্মীদের প্রতিশ্রুতি নিতে হবে। আগামী 2026 সালের বিধানসভা নির্বাচনে tamluk কেন্দ্র থেকে সৌমেন মহাপাত্রকে বিপুল ভোটে জেতাতে হবে। তারপর Suvendu Adhikari র মুখে জুতো মেরে বুঝিয়ে দিতে হবে ওই অপদার্থর এখানে স্থান নেই। এখানেই শেষ নয়, তৃণমূল বিধায়কের আরও মন্তব্য, আজকের সভার পর Suvendu Adhikari পিছন দরজা দিয়ে কাঁথি পালিয়ে যাও, কাঁথি থেকে ওড়িশার জগন্নাথের কাছে গিয়ে ধর্ণা দাও, বলো আমাকে বাঁচাও, তবে জগন্নাথ দেবও আপনাকে বাঁচাতে পারবেন না। কি বলেছেন সুকুমার দে, শুনবো তার বিতর্কিত মন্তব্য।
রক্ষা করতে হবে।
আর আজকে শপথ নিতে হবে প্রতিটি কর্মীকে, সমর্থককে। tamluk বিধানসভায় আমাদের যিনি বিধায়ক আছেন, আমাদের অভিভাবক ডক্টর সোমেন মহাপাত্রকে যে ভোটে জিতেছে তা নয়, আরো বিপুল ভোটে নির্বাচিত করে suvendu adhikari র মুখে জুতো মেরে ঝামা ঘষে দিতে হবে। অপদার্থ suvendu adhikari ভাড়া করা লোক নিয়ে এসে tamluk বিধানসভায় জেতা যায় না। tamluk বিধানসভার মানুষ ঐক্যবদ্ধ, সংঘবদ্ধ। আজকে দেখে যা suvendu adhikari, তুই দেখে যা, আজকে কাঁকটিয়া বাজারে দেখে যা, ডিমারি থেকে দেখে যা, আজকে লাখো লাখো মানুষের মিছিল প্রমাণ করে দিয়েছে suvendu adhikari তুমি পিছু হটো, তুমি কাঁথি পালিয়ে যাও, কাঁথি থেকে বিপদে আজকে পিছন দরজা দিয়ে পালিয়ে যাও। তোমাকে যেতেই হবে, তোমাকে চলে যেতে হবে, তোমাকে চলে যেতে হবে। উড়িষ্যায় চলে যাও, উড়িষ্যায় সেই জগন্নাথ দেবের কাছে ধর্ণা দিয়ে পড়ে থাকো, জগন্নাথ দেব আমাকে বাঁচাও, আমি পাপ করছি, অপকর্ম করছি, অন্যায় করছি, এই জেলার এই বাংলার মানুষের কাছে আমাকে রক্ষা করো। জগন্নাথ দেব ওকে রক্ষা করবে না, ওকে মমতা বন্দ্যোপাধ্যায় চিনিয়েছে। লজ্জা থাকা উচিত অপদার্থ, সে সন্তান কুসন্তান, তার অধঃপতন হবেই, হবেই, হবেই। আপনারা সংঘবদ্ধ হন, ঐক্যবদ্ধ হন। আমাদের অভিভাবক, আমাদের ডক্টর সোমেন কুমার মহাপাত্রকে আবার জিতিয়ে প্রমাণ করে দিতে হবে। বিধানসভার মানুষ আমরা ঐক্যবদ্ধ, আমরা ঐক্যবদ্ধ, আমরা ঐক্যবদ্ধ।
যদিও পরে নিজের বক্তব্যের সাফাইও দেন নন্দকুমারের তৃণমূল বিধায়ক সুকুমার দে। কি বলছেন আর শুনবো।
না, উনি তো বিধায়ক আছেন এই এলাকা tamluk এর। আমরা নিশ্চয়ই আশাবাদী যে উনি আবার দাঁড়ান, আবার নির্বাচিত হন মানুষের আশীর্বাদ নিয়ে, tamluk বিধানসভার মানুষের। না, আগে থেকে কোনো নয়, আমরা তো সবাই আশাবাদী। উনি তো নির্বাচিত বিধায়ক, স্টিল now আছেন, আমি তো নির্বাচিত বিধায়ক এলাকায়, তো স্বাভাবিক অতএব সে আশা তো নিশ্চয়ই করব মানুষের কাছে। যেহেতু শুভেন্দুবাবু একজন বিধায়ক হয়ে আরেকজন বিধায়কের সম্পর্কে যে অসভ্য আচরণ করে গেছে, যে ব্যবহার করে গেছে, স্বাভাবিক মানুষের কাছে তো নিশ্চয়ই আমরা সে দাবি রাখতে পারি, আমরা বলতে পারি, মানুষের আশীর্বাদ চাইতে পারি, এখানে কোনো ভুল নয়।
আপনি বললেন যে শুভেন্দু অধিকারীকে জুতো মেরে কাঁথি থেকে সরিয়ে দেওয়ার জন্য। বিষয়টি
শুভেন্দু অধিকারীকে সরানোর জন্য বলেছি মানুষকে, সারা জেলার মানুষ। কারণটা কি, আমরা পূর্ব মেদিনীপুর জেলার মানুষ, আমরা যখন যাচ্ছি, বিধানসভায় যাচ্ছি, রাজ্যে বিভিন্ন জায়গায় যাচ্ছি, আমাদের মাথাটা হেড হয়ে যাচ্ছে। উনার ব্যবহার, অসভ্য আচরণ, অসভ্য কথাবার্তা আমাদের এই জেলার মাথা হেড করে দিচ্ছে। স্বাভাবিক, এটা আমরা বলতে পারি
ওনার মায়ের ঠিক নেই বলেও বললেন।
না, আমি ওটা বলি না, মা বাবা আমি তুলি না, এটা আপনি ভুল বলছেন।
যদিও তমলুকের বিধায়ক সৌমেন মহাপাত্র দাবি করেছেন সুকুমার বাবু আবেগী হয়ে এমনটা বলে ফেলেছেন, তবে ওটা তার ব্যক্তিগত মতামত হতে পারে, কিন্তু আমরা প্রত্যেকেই দলের প্রতি দায়বদ্ধ এবং দলের ঘোষণার জন্য অপেক্ষা করছি। কি বলছেন সৌমেন মহাপাত্র শুনবো।
বিধানসভা নির্বাচনের আগে পুনরায় tamluk বিধানসভা থেকে আপনার নাম আজকে ঘোষণা করলো বিধায়ক সুকুমার দে, কি বলবেন বিষয়টা নিয়ে?
না না, দেখুন, এটা হয়তো সুকুমারবাবু তার আবেগ উচ্ছ্বাস সেই অনুযায়ী তিনি তার ব্যক্তিগত মতামত বলেছেন। আমাদের দলে কিন্তু এইরকম হয় না। আমাদের দলে একটা পদ্ধতি আছে। আমাদের যিনি সর্বজন শ্রদ্ধেয়া নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন, রাজ্য নেতৃত্ব আছেন, তারা ঠিক করেন কে কোথায় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিধায়কের লড়াই করবেন। তো সে ভবিষ্যতের ব্যাপার, এ নিয়ে আমি কোনো মন্তব্য করব না।
নন্দকুমারের তৃণমূল বিধায়ক সুকুমারদের এই বিস্ফোরক মন্তব্য ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। পাশাপাশি আগামী 26শে বিধানসভা নির্বাচনে tamluk বিধানসভা কেন্দ্রে সৌমেন মহাপাত্রই আবার প্রার্থী হচ্ছেন, এমন এক জল্পনা রেখে দিলেন তিনি।
মঞ্চে যারা যারা আমাদের কর্মী অন্যান্য দিন কিছু মনে করবেন না, আজকের দিনে যেহেতু জেলার সকল নেতৃত্বরা রয়েছে।
সঙ্গে রাখুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।